আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দারুল উলুম শাহে আলম মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে শিক্ষণীয় একটি অনুষ্ঠান করতে যাচ্ছি। এখন আমরা একটা গজল শিখব এবং প্রত্যেকের কাছ থেকে আমরা গজলটা শুনবো। সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। বলবেন আনতে থাকলে ইনশাল্লাহ অবশ্যই ধরে দেবেন। আমরা এটা যেহেতু শিক্ষণীয় ভিডিও, আশা করি সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এই সুন্দর সুনীল আকাশ,
এই সুন্দর সুনীল আকাশ,
নির্মল চাঁদের আলো,
নির্মল চাঁদের আলো,
ওগো রহমান তোমারি দান,
ওগো রহমান তোমারি দান।
এখন আমরা একজন একজন করে শুনবো। প্রথমে বলবে হলো সানোয়ার, বলেন তো।
এই সুন্দর সুনীল আকাশ, ওগো
হ্যাঁ, ভুল হয়ে গেছে। সাইদ বলেন তো।
এই সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো, ওগো রহমান এ তোমারি দান।
মাশাল্লাহ মাশাল্লাহ, এতটুকু হবে। আর আর না। নোরাফেল বলেন এখন।
সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো, ওগো রহমান এ তোমারি দান।
আপনি আর একটু সুন্দর করে সুর দিতে পারেন না? একটু সুন্দর করে দিবেন, ঠিক আছে? প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, রবিউল বলেন এখন।
এই সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো, ওগো রহমান এ তোমারি দান, ওগো রহমান এ তোমারি দান।
মাশাল্লাহ মাশাল্লাহ, মোটামুটি সুন্দর হয়েছে, আমার চেয়ে ভালো হয়েছে। হ্যাঁ, কামরুল ইসলাম বলেন।
এই সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো, ওগো রহমান এ তোমারি দান, ওগো রহমান এ তোমারি দান।
শেষে গিয়ে একটু সুরটা ভিন্ন হয়ে গেছে। যাক মাশাল্লাহ, কণ্ঠ অনেক সুন্দর। সামনে প্র্যাকটিস করলে আরো সুন্দর হবে ইনশাল্লাহ। নাজমুল সাহেবের কাছ থেকে শুনবো আমরা।
এই সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো, ওগো রহমান এ তোমারই দান, রহমান এ তোমারই দান।
আরেকটু জোরে বলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা ছোট্ট পরিসরে একটা গজল প্রশিক্ষণের অনুষ্ঠান করে ফেললাম। কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। আমাদের চ্যানেলটা সবাই দেখবেন এবং সাথে করে কি দিতে হবে?
লাইক,
লাইক দিতে হবে। আর কি করতে হবে?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করতে হবে। ইনশাল্লাহ সবাই আমাদের পাশে থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। সবাই সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।